আপনার নাম কি?
সাবিনা।
তো আপনার পাঁচটা হাতে আছে, ঠিক আছে? পাঁচটা চালে আপনি পাঁচটা ফুটে গেলে আপনি বিজয়, ঠিক আছে? তো আপনার পাঁচটা ফুটা লাগবে, পাঁচটা চালাতে হবে। রেডি আপনি? বাসিমার মধ্যে খেলা শুরু হবে। একটা, দুইটা, তিনটা, একটা বেড়েছে, তালি মারেন। একটা বেড়েছে, একটা তালি মারেন জোরে করে। আপনার নাম কি?
অন্তরা।
অন্তরা, দেখা যাক, আপনার হাতে পাঁচটা আছে, নিয়ম যেটা শিখাইছি ওই নিয়মই। রেডি? একটা, তালি হবে। দুইটা, তিনটা, চারটে, পাঁচটে, দুটা বেড়েছে, তালি মারেন। তোমার নাম কি?
রীতা।
রীতা, দেখা যাক তুমি কি করতে পারো। রেডি? একটা, একটা ফুটে দেবে দুটার ভিতরে, তালি হবে। তিনটা, চারটে, পাঁচটে, দুটো বেড়েছে। তোমার নাম কি?
সুইটি।
সুইটি, দেখা যাক, আর একবার বিজয় হয়েছো। রেডি তুমি? একটা, দুইটা, তিনটা,
এদিকে বেলুন আর এদিকে মাছ, এখানে নাই।
চারটে, পাঁচটে, একটা বাড়ি, তালি হবে একটা। তোমার নাম কি?
রিমা।
রিমা, দেখা যাক তুমি কি করতে পারো। এখন পর্যন্ত দুইটা বেশি ফুটাতে পেরেছে, দুইটার উপরে কেউ পারেনি। রেডি? ওই বাইরটা কথা বলেন না। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মিস। আপনার নাম কি? লিপি। দেখা যাক আপনি কি করতে পারেন। রেডি আপনি? একটা, দুইটা, তিনটা, চারটে, পাঁচ, মিস। আপনার নাম কি? দেখা যাক আপনি কি করতে পারেন। রেডি আপনি? একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, একটা বেড়েছে, তালি হবে। আপনার নাম কি? মরিয়ম। দেখা যাক আপনি কি করতে পারেন। একটা হাত তালি হবে। থামেন, বাসিমার ও মধ্যে খেলা শুরু হবে।
একটা, দুইটা, তিনটা, চার, পাঁচ, একটা বেড়েছে, তাহলে হবে। আপনার নাম কি?
তারিন।
দেখা যায় আপনি কি করতে পারেন। রেডি আপনি? একটা, দুইটা, তিনটা, চারটে, পাঁচটে, মিস। তোমার নাম কি? সাকিবা। দেখা যাক,
সাকিবের তিনটা করতে হবে, হারা পারেনি।
চালাও, তিনটা ফুটাও, ফের তুমি বিজয় হবা। একটা, দুইটা, তিনটা, তিনটা ফুটা লাগবে এখন। মিস।
ওখানে ঢুকাইছে। কেন রে এই
মারো মারো মারো, সময় লাগছে অনেক। যা, একটা ফুটে গেলে অনেক টার্গেট করার পর। আপনার নাম কি?
রুবি।
রুবি।
নিজের ইচ্ছাই নাকি?
দেখা যাক, একটা, দুইটা, তিনটা, চারটে, পাঁচটে, একটা বেড়েছে।
হারা দুন্না হয়ে যায় কেন হারা আলিয়া।
আপনার নাম কি? আলিয়া। দেখা যাক তুমি কি করতে পারো। বাসি মারো তখন। রেডি? একটা, দুইটা, তিনটা, চারটে,
মাঝখানে চলে দে।
পাঁচটে। একটা ক্যামেরাম্যান এসো, এক জায়গায় পাঁচটা মেরে একটা ফুটে দেওয়ার নেই, তাই একটা জোরে। আপনার নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া। দেখা যায় আপনি কি করতে পারেন।
এটা ধরিও না, ধরছে।
রেডি? কথা। একটা, দুইটা, তিনটা, চারটে, পাঁচ, একটা বারে। আপনার নাম কি? তাসলিমা। দেখা যাক তুমি কি করতে পারো।
টাকা বেশি উই না।
একটা, দুইটা, তিনটা, চারটা, বাদ। তোমার নাম কি? চামেলি। কইবে না। রেডি?
একটা, দুইটা, একটা মেরেছে। মিস, মিস, একটা মেরেছে। আপনার নাম কি? ভাই, আপনি কি করতে পারেন? Miss, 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 miss না, একটা পাস হয়ে যাও। দেখা যাক তুমি আর কি করতে পারো। একটা, একটা তো একটা, দেখা যাক। মিস, আর দুইটা ফুটা লাগবে। মিস, দুইটা, আর একটা ফুটা লাগবে, একটাতে তোর বিজয় হবে। দেখা যাক কি করে কপাল, দেখা যাক কি হয়, দেখা যাক। মিস,
তিনজন আছে।
তোমরা তিনজনই ড্র করেছো, ঠিক আছে? দূরে দূরে দুটো করে ফুটাইছো। তো আমরা তো তিনজনকে পুরস্কার দেবো না, আমরা দেবো একজনকে। তো তোমাদের ভিতরে আবার দুইটা দুইটা করে দিয়েছি, দুইটা করে একটা ফুটে দেবেন, দুটো দুটো ফুটে দেবে। তোমাদের ভিতরে আবার খেলা হবে। এখন ফার্স্ট কে চালাও? একটা, তুমি চালাও। অন্তরা, তুমি চালাও। একটা, তারপরে আবার চালাও, তুমি আবার চালাও। মিস, তুমি ডিসকোয়ালিফাই। তুমি চালাও। এখন মতন আমাদের কি, তোমার নাম কি? রীতা উইনার, দুবার চ্যাম্পিয়ন। আমাদের বেলুন গেমের পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। তা পুরস্কার তুলে দেওয়া প্রথম ফার্স্ট। তালি মারো, একটা জোরে হবে।